শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। গত কার্যদিবসে সূচক 30.87 পয়েন্ট বা 0.62% কমে 4,933 পয়েন্টে দাঁড়ায়। ওই দিন বাজারে মোট লেনদেন হয়ে 457 কোটি টাকা, যা আগের কার্যদিবসের তুলনায় 1.35% কম। চলতি অর্থবছরের প্রথম 4 মাসে জুলাই অক্টোবর বাংলাদেশের বাণিজ্য ঘাটতি বেড়ে দাঁড়িয়েছে 7.5 বিলিয়ন মার্কিন ডলারে। রমজানকে সামনে রেখে আমদানি উল্লেখযোগ্য হারে বেড়ে যাওয়া এই ঘাটতি বেড়ে যাওয়ার প্রধান কারণ। 2025-26 অর্থবছরের প্রথম 5 মাসে জুলাই নভেম্বর বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপি বাস্তবায়নে ব্যয় নেমে এসেছে রেকর্ড সর্বনিম্ন পর্যায়ে। এই সময়ে বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগ মোট ব্যয় করেছে মাত্র 28,043.62 কোটি টাকা। 27টি তালিকাভুক্ত বীমা কোম্পানির সর্বশেষ নিরীক্ষিত আর্থিক বিবরণীতে উঠে আসা বিভিন্ন পর্যবেক্ষণ নিয়ে গুরুতর উদ্বেগ প্রকাশ করেছে Bangladesh Securities and Exchange Commission BSEC। কমিশনের মতে, এসব অনিয়ম বিনিয়োগকারীদের আস্থা ক্ষুণ্ণ করতে পারে এবং বাজারের স্বচ্ছতা নষ্ট করতে পারে। পুঁজিবাজারে তালিকাভুক্ত শিল্প প্রতিষ্ঠান ন্যাশনাল টিউবস লিমিটেড তাদের সর্বশেষ নিরীক্ষিত আর্থিক বিবরণীতে বড় ধরনের হিসাব সংক্রান্ত অনিয়ম, আন্তর্জাতিক হিসাব মান লঙ্ঘন এবং কর্পোরেট গভর্ন্যান্সের দুর্বলতা প্রকাশ পাওয়ায় তদন্তের মুখে পড়েছে। এখন এ পর্যন্তই, ধন্যবাদ।